আমি না বললে এখান থেকে বের হতে পারবেন না, ম্যাজিস্ট্রেটকে দেখে নেওয়ার হুমকি রুমিন ফারহানার। সরকারি কর্মচারীদের হ্যাঁ ভোটের প্রচারে আইনে বাধা নেই বললেন আলী রিয়াজ। এবং সর্বশেষ জানাবো, ঢাকা চার ধানের শীষ দাঁড়িপাল্লা নাকি হাত পাখা, জিত হবে কার? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমি না বললে এখান থেকে বের হতে পারবেন না, ম্যাজিস্ট্রেটকে দেখে নেওয়ার হুমকি রুমিন ফারহানার। আমি না বললে এলাকা থেকে বের হতে পারবেন না বলে ম্যাজিস্ট্রেটকে আঙ্গুল উঁচিয়ে হুমকি দেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। শনিবার বিকাল চারটার দিকে সরাইল উপজেলার ইসলামপুর এলাকায় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে বাক বিতণ্ডতায় জড়িয়ে তার সঙ্গে অশোভন আচরণ করেন রুমিন ফারহানা। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামপুর এলাকায় রুমিন ফারহানার পক্ষে প্রচারণামূলক সমাবেশের আয়োজন করেন তার কর্মী সমর্থকরা। এতে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হওয়ায় ভ্রাম্যমাণ আদালত রুমিন ফারহানার পক্ষে জুয়েল নামে এক ব্যক্তিকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেন। এই ঘটনায় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খানের ওপর ক্ষিপ্ত হন রুমিন ফারহানা। এ সময় তিনি ম্যাজিস্ট্রেটের সঙ্গে তর্কে জড়িয়ে তাকে বুড়ো আঙ্গুল দেখান। রুমিন ফারহানার সঙ্গে তার ব্যক্তিগত সহকারী জাকির হোসেন শুভ ম্যাজিস্ট্রেটের সঙ্গে অশোভন আচরণ করেন। জানা গেছে, দায়িত্বরত ম্যাজিস্ট্রেট রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কথা জানালে তার দিকে তেড়ে যান রুমিন। এ সময় তার সঙ্গে থাকা ব্যক্তিগত সহকারী জাকির হোসেন শুভ ম্যাজিস্ট্রেটের দিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উচ্চ বাক্য করেন। এ সময় রুমিন ফারহানা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নানা ধরনের মন্তব্য করেন তিনি। ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে রুমিন ফারহানা বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না, সব জায়গায় আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, আপনি পারলে থামিয়ে দেন। আজকে আমি ভদ্রতার সাথে বলছি, নেক্সট টাইমে আমি ভদ্রতা করব না। এ সময় তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, আপনাদের এরকম দেখায় প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আপনাকে আঙ্গুল তুলে বলে গেলাম, আপনি শুনছেন, ভবিষ্যতে আমি শুনবো না। আমি যদি না বলি আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। শেখ হাসিনার সময় আপনি এখন যাদের কথাই চলতেছেন তারা কানে ধরে ওখানে থাকতো। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সরকার জানান, আচরণবিধি লঙ্ঘন করে সমাবেশ আয়োজন করা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা করা হয়েছে। এতে ক্ষিপ্ত হয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে অশোভন আচরণ করেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। সরকারি কর্মচারীদের হ্যাঁ ভোটের প্রচারে আইনে বাধা নেই বললেন আলী রিয়াজ। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে সরকারি কর্মচারীদের প্রচার প্রচারণায় সাংবিধানিক কিংবা প্রচলিত আইনে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ আলী রিয়াজ বলেন, সাংবিধানিক মামলা পরিচালনায় অভিজ্ঞ আইনজীবী ও আইন বিভাগের শিক্ষকদের পরামর্শ নিয়েছে সরকার। তাদের অভিমত অনুযায়ী সংবিধান, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, গণভোট সংক্রান্ত অধ্যাদেশ কিংবা সরকারের জারি করা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ কোনোটিতে সরকারি কর্মচারীদের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারে নিষেধাজ্ঞা নেই। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ কাউকে ক্ষমতায় বসানোর কিংবা কাউকে ক্ষমতার বাইরে রাখার এজেন্ডা নয়, এটি সব মানুষের সম্মতি নেওয়ার প্রক্রিয়া। সেই কারণেই গণভোট। অধ্যাপক আলী রিয়াজ বলেন, যারা গণভোটকে পরাজিত করার চেষ্টা করেছে তাদের সঙ্গে নিজ উদ্যোগে কথা বলে বোঝাতে হবে। আমি বিশ্বাস করাতে চাই তাদের অসৎ উদ্দেশ্য নেই, তিনি কিন্তু তারা বিভ্রান্ত হচ্ছেন। সরকার নৈতিকভাবে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করতে পারে কিনা এ প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান সরকার কোনো তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি একটি অন্তর্বর্তী সরকার যা প্রতিষ্ঠিত হচ্ছে বাংলাদেশের রাজপথে মানুষের রক্তের বিনিময়ে। আপনি এটাকে তত্ত্বাবধায়ক সরকার মনে করেন যে নিরপেক্ষতা বজায় রাখতে হবে? এটা তত্ত্বাবধায়ক সরকার নয়, নৈতিক জোর হচ্ছে মানুষের আত্মদান। আলী রিয়াজ বলেন, ফ্যাসিবাদী শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংবিধানের সাত অনুচ্ছেদে জনগণের অভিপ্রায়ের কথা বলা হয়েছে, যা রাজপথে প্রতিফলিত হয়েছে। সেই অভিপ্রায়ের ভিত্তিতেই এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। ঢাকা চার, ধানের শীষ, দাঁড়িপাল্লা নাকি হাতপাখা, জিত হবে কার? ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন সামনে রেখে রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা চারে নানাভাবে সক্রিয় আছেন বিএনপি ও জামাতে ইসলামের প্রার্থী ও নেতাকর্মীরা। পিছিয়ে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই তিন দলের প্রার্থীরা এখানে নিয়মিত গণসংযোগ, প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, দিচ্ছে নানা প্রতিশ্রুতি। তবে প্রতীক নিয়ে কেউ এখনো প্রচার চালাচ্ছে না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাতচল্লিশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, আটান্ন, উনষাট, সাত ও একষট্টি ওয়ার্ড নিয়ে গঠিত ঢাকা চার আসন শ্যামপুর, দনিয়া, কদমতলী এলাকায় এই আসনের মধ্যে পড়েছে। আসনটিতে বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে লড়বেন তিনবারের সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ রবিন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রবিন প্রথমবারের মতো ভোটে লড়ছেন। বাবার পরিচিতিকে কাজে লাগিয়ে ভোটের মাঠে তিনি শক্ত অবস্থান করে তুলেছেন। তফসিল ঘোষণার পূর্বেই বিভিন্ন দলের প্রার্থীরা এলাকা জুড়ে চায়ের দোকান থেকে শুরু করে কর্পোরেট অফিস, বাজারঘাট সব জায়গায় ভোটারদের সঙ্গে নানাভাবে সাক্ষাৎ করেছেন, নিজেদের বার্তা পৌঁছে দিয়েছেন। নিয়মিত গণসংযোগ, উঠান বৈঠক, মতবিনিময় সভা করে তারা আগাম প্রচার চালিয়েছেন। এখনও নানাভাবে কৌশলী প্রচার চালাচ্ছেন সব প্রার্থী। এদিকে জামাতের দাঁড়িপাল্লায় টিকিট পেয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের শুরা ও কর্মপরিষদের সদস্য সচিব শ্যামপুর জামাতের সাবেক আমির সৈয়দ জয়নুল আবেদিন। পেশায় ব্যাংকার এই প্রার্থী প্রতিনিয়ত ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। সাংগঠনিকভাবে ঢাকার অন্যান্য আসনের তুলনায় এই আসনে শক্ত অবস্থান থাকায় পট পরিবর্তনের পর থেকে দলটির সক্রিয় কার্যক্রম শক্তিশালী ভিত্তি তৈরি করেছে। এছাড়া এই আসনে হাতপাখা প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। তিনি চরমোনাই আসনাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ। পাশাপাশি জুলাই বিপ্লবের পর তিনি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর নিযুক্ত হয়েছেন। তিনি চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বড় ভাই। দু হাজার আঠারো সালের নির্বাচনে অংশ নেওয়া এই প্রার্থী সকাল থেকে রাত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন ভোটের মাঠে। গত এগারো ডিসেম্বর প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করেন। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। তফসিল ঘোষণার পূর্বেই বিভিন্ন দলের প্রার্থীরা এলাকা জুড়ে চায়ের দোকান থেকে শুরু করে কর্পোরেট অফিস, বাজারঘাট সব জায়গায় ভোটারদের সঙ্গে নানাভাবে সাক্ষাৎ করেছেন, নিজেদের বার্তা পৌঁছে দিয়েছেন। নিয়মিত গণসংযোগ, উঠান বৈঠক, মতবিনিময় সভা করে তারা আগাম প্রচার চালিয়েছেন। এখনও নানাভাবে কৌশলী প্রচার চালাচ্ছেন সব প্রার্থী। তবে আনুষ্ঠানিক প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি থেকে। তফসিল অনুযায়ী প্রার্থীরা নির্বাচনী প্রচারণার জন্য বাইশে জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারির সকাল সাড়ে সাতটা পর্যন্ত সময় পাবেন। মানুষ এলাকায় শান্তি এবং নিরাপদ জীবনের নিশ্চয়তা চান। আমি তাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছি। রাস্তাঘাট, ড্রেনেজ, জলাবদ্ধতা, শিক্ষা, স্বাস্থ্য সুবিধার উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করব। মানুষের পরিবর্তন চাই, সুযোগ পেলে সর্বোচ্চটা করার চেষ্টা করব। এর আগে আগাম প্রচারণার অংশ হিসেবে প্রায় দুই মাস ধরেই এলাকার বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন প্রার্থীরা। এলাকায় উন্নয়নের জন্য দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। প্রায় প্রতিদিন বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেছেন বিএনপির প্রার্থী তানভীর আহমেদ রবিন। বিএনপির ভোট একচেটিয়াভাবে তিনি পাবেন বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু ভোট ধানের শীষের বাক্সে ঢুকবে এমন দাবি করেছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। তারা বলেছেন, বাবার রাজনৈতিক পরিচয় ও অবস্থানের কারণে শ্যামপুরে তানভীর আহমেদ রবিনের ভোট বেশি। গণসংযোগে নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের ধারে ধারে ঘুরছেন তিনি। পারিবারিক ঐতিহ্য রক্ষার অগ্নি পরীক্ষায় পড়েছেন বিএনপির এই নেতা। তিনি মনে করেছেন, জনগণ তার পাশে থাকলে ধানের শীষের বিজয় নিশ্চিত করা কষ্ট হবে না। ঢাকা চার আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ বাষট্টি হাজার পাঁচশো ছয় জন। এর মধ্যে পুরুষ ভোটার আছেন এক লাখ পঁচাশি হাজার সাতশো সাত জন আর মহিলা ভোটারের সংখ্যা এক লাখ পঁচাত্তর হাজার একশো তেত্রিশ জন। এছাড়া এখানে তৃতীয় লিঙ্গের ভোটার আছেন চারজন। মোট ভোটারের একচল্লিশ শতাংশ হল তরুণ ভোটার। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় অনুষ্ঠিত বিভিন্ন ওয়ার্ডের দোয়া মাহফিলে যোগ দিচ্ছেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।